ঠিক আছে, তাহলে কমর।
আসেনি।
আপনি পারেন না? গত ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রাত্রেবেলায় একটা থেকে তিনটার মধ্যে আমাদের ইছাই লালছড়ায় একটা বাড়িতে আহ, একটা রবারি হয়েছিল। আহ, চার পাঁচজন মানুষ তার বাড়িতে ঢুকে, আহ, সুব্রত কমরেশ ওনার বাড়িতে ঢুকে কিছু স্বর্ণালঙ্কার, কাপড় চোপড়, আহ, ওনার ক্যাশ টাকা, মিউজিক সিস্টেম এবং মোবাইল ফোন এগুলি তারা নিয়ে যায় রবারি করে। পরবর্তী সময়ে আমরা একটা কেস রেজিস্টার করি, আহ, যা কদমতলা পিএস কেস নাম্বার চল্লিশ নাম্বার। তো যথারীতি আমরা একটা কেস নিয়ে তদন্ত শুরু করি। তদন্ত চলাকালীন আমরা সাসপেক্টেড কিছু মানুষ, দুজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের নাম হচ্ছে জামির উদ্দিন, সাউথ কদমতলার, এবং কাপ্পু আহ, শুক্ল দাস, সাউথ ফরওয়ার্ড। তাদের ইন্টারোগেশনের উপর ভিত্তি করে আমরা আরেকজন লোকের সন্ধান পাই যে খুবই সাসপেক্টেড এবং তার নাম হচ্ছে সেলিম উদ্দিন। আজকে তার বাড়িতে আমরা রেড করি এবং তার বাড়ি থেকে আমরা প্রচুর পরিমাণে যে রবারির সময় যে সমস্ত অস্ত্রপাতি ইউজ করা হয়েছিল, আহ, সেগুলি আমরা সিজ করি। পাশাপাশি ক্যাশ আমরা বারো হাজার একশো টাকার মতো আমরা রিকভারি করি। একটা মিউজিক সিস্টেম আমরা রিকভারি করি, যেটা কুর্তি মাদ্রাসা থেকে কিছুদিন আগে চুরি হয়েছিল, এবং চুরি যাওয়া কিছু আহ, শাড়ি এবং বিএসএফ এর ড্রেস আমরা সিজ করি। তো দীর্ঘদিন মানুষের কমপ্লেন ছিল বিভিন্ন জায়গায় যে আমাদের এরিয়ার মধ্যে যে বিএসএফ এর ড্রেস পরে রাত্রিবেলায় ডাকাতের উদ্দেশ্যে আহ, চার পাঁচজন লোক তাদেরকে আহ, ভয়ভীতি দেখায় এবং ডাকাতি করে। তো যথারীতি তার বাড়ি থেকে সেই বিএসএফ এর ড্রেসগুলি আমরা সিজ করবো। তো আগামীকালকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো এবং এই কেসে আমরা অ্যারেস্ট করবো।
যে প্রধান অভিযুক্ত, তার বা- বাসা কোথায়? তার বাড়ি কোথায়?
তার বাড়ি আহ, চুরাইবাড়ি থানার আন্ডারে খাদিমপাড়া। সে সেলিম সেলিম উদ্দিন এবং তার সাথে আরো অ্যাসোসিয়েট আছে। পরবর্তী সময়ে আমরা তাকে রিমান্ডে আনবো আনবো এবং রিমান্ডে ইন্টারোগেশনের পর আরো তার অ্যাসোসিয়েটের নাম আমরা বের করতে পারবো।
আপনার কি মনে হয় স্যার, এই এই কাণ্ডের সাথে কি কোনো আহ, বহিরাজ্যের কোনো চক্র জড়িত রয়েছে?
থাকতেও পারে, থাকতেও পারে। সম্ভব নয়, কিন্তু আমরা সবকিছু বিষয়ে আমরা খতিয়ে দেখছি।